আসসালামু আলাইকুম। মার্কেট আপডেটে যদি বলতে চাই তাহলে চৌত্রিশ পয়েন্টের মতো প্লাস, একশো পাঁচ কোটি টাকার লেনদেন, আর সময় হচ্ছে এখন এগারোটা। অ্যাডভান্স হচ্ছে দুশো পঞ্চান্নটা, ডিক্লাইন সাতাশিটা, আনচেঞ্জ তিপ্পান্নটা। আর ট্রেডে আছে, টপে আছে বিআইএফসি আর জুটি স্প্রিন্ট, লুজারে আছে ফনিক্স ফাইন্যান্স, এসিএমপিএল। ফনিক্স ফাইন্যান্সের বিষয়ে তারা নব্বই ডিভিডেন্ড ঘোষণা করছে গতকালকে, ওটার একটা ইম্প্যাক্ট পড়তেছে। ভ্যালুতে আছে জিপিআর ইসলামী ব্যাংক, ভলিউম আছে সোশ্যাল ইসলামী ব্যাংক, পাস সিকিউরিটি ইসলামী ব্যাংক আর গ্লোবাল ইসলামী ব্যাংক। এই গত কয়েকদিন থেকে আসলে ভ্যালু এবং ভলিউমে ব্যাংকগুলোর প্রাধান্য দেখা যাচ্ছে। আর ট্রেডে যদি বলি সোনালী আঁশ, এফএক্স ফুড, ইবনে সিনা। এফএক্স ফুড গতকালকে তার ডিভিডেন্ড ঘোষণা করছে এবং ভালো ডিভিডেন্ড, সম্ভবত তিরিশ পার্সেন্ট তারা ডিভিডেন্ড ঘোষণা করছে, না পঁয়ত্রিশ, তিরিশ পার্সেন্ট সম্ভবত। ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো সুতরাং এই কারণে এফএক্স ফুড আজকে ভালো করতেছে। আর এর বাইরে যদি বলি ইন্ডেক্স মোভার, ইন্ডেক্স মোভার নিয়ে একটু পরে আসতেছে। ওয়ান মিনিট যে চার্টটা সেই অনুযায়ী কিন্তু মার্কেটে বিশাল বাই হয়েছে আজকে। এখন পর্যন্ত গত এক ঘন্টায় কয়েকটা ক্যান্ডেল দেখবেন আপনারা ওয়ান মিনিট চার্টে যে বড় বড় সবুজ রঙের কয়েকটা ক্যান্ডেল, মানে বিশাল বিশাল বাই হচ্ছে। এটার একটা, এটা একটা পজিটিভ দিক মার্কেটের জন্য। কারণ হচ্ছে আজকে মিটিং আছে ব্রোকারেজ হাউসগুলোর সাথে, মার্চেন্ট ব্যাংকের সাথে, এরাই মূলত মার্কেটকে ভালো করবে। এদের সাথে যদি পজিটিভ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের সাথে পজিটিভ একটা সম্পর্ক তৈরি হয় যে হ্যাঁ ঠিক আছে তোমরা মার্কেট ভালো করো, আমাদের সাপোর্ট থাকবে, কিন্তু কোনো প্রকার ফাউল প্লে করবা না, ওই বিশ টাকা শেয়ারকে তিনশো টাকা নেবা না, যদি এরকম কোনো কিছু হয়ে যায় দেয় তাহলে হয়তো মার্কেটের জন্য সেটা পজিটিভ কিছু হবে আশা করি। যেহেতু এখন বাই হচ্ছে বিশাল বিশাল, তাহলে হয়তো মার্কেট সামনের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর ইন্ডেক্স মোবাইল যদি বলি, ইসলামী ব্যাংক দিয়ে আছে বারো পয়েন্ট সত্তর, ব্র্যাক ব্যাংক আছে three point five seven, Jamuna oil আছে টু পয়েন্ট টু সেভেন। তো গত কয়েকদিন থেকে ইসলামী ব্যাংক এবং ব্র্যাক ব্যাংক এই দুইটা ব্যাংক দিয়ে কিন্তু ইন্ডেক্সকে যতটুকু প্লাস করে রাখার ততটুকু প্লাস করে রাখছে ইসলামী ব্যাংক এবং ব্র্যাক ব্যাংকে দিয়ে। তো আমি টফে আজকে যাদেরকে দেখতেছি, টফে কিন্তু আসলে বিভিন্ন সেক্টরের শেয়ার আছে। হ্যাঁ, টফে টফে কিন্তু মানে এদের কোনো একটা সেক্টর না, বিভিন্ন সেক্টরের শেয়ার দিয়ে কিন্তু মার্কেটকে আপ করে রাখা হচ্ছে, এটা ভালো দিক। এবং ইন্ডেক্স মুভারও আসলে বিভিন্ন রকম সেক্টরের শেয়ার থাকলে ভালো হয়। এ হচ্ছে মার্কেট আপডেটে। আশা করি দিন শেষে মার্কেট ভালো যাবে। ক্যান্ডেলে এখন যে অবস্থা আছে মোটামুটি সাপোর্ট জোনে আছে। ক্যান্ডেলটা যেটা দেখতেছেন সবুজ রঙের এখনও হচ্ছে এক ঘন্টা হয়েছে, এটা মোটামুটি সাপোর্ট জোনে আছে। তো সাপোর্ট জোনে যেহেতু আছে, সামনের দিক আশা করি এখানে সাপোর্ট থেকে, এই সাপোর্ট থেকে মার্কেট উপরের দিকে যাবে ইনশাল্লাহ। দেখা যাক দিন শেষে কি হয়। আশা করি দিন শেষে মার্কেট প্লাস থাকার সম্ভাবনা খুবই বেশি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।